হ্যালো ক্লাস সেভেন, আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো। Learning with A A প্রিয়ার আজকের আয়োজনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করছি তোমাদের ইউনিট নাইনের লেসন থ্রি এর পার্ট এ থেকে এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে হান্ড্রেড ফাইভ। আর এই লেসনটার নাম হচ্ছে what can we do, অর্থাৎ আমরা কি করতে পারি। আর লেসনের শুরুতে আমরা কিছু কিওয়ার্ডস দেখতে পাচ্ছি, সেগুলোর অর্থ জেনে নিব। প্রথমটা হচ্ছে লাইফস্টাইল, অর্থাৎ জীবনধারা। এরপর হচ্ছে এয়ার কন্ডিশনিং, অর্থাৎ শীতাতপ নিয়ন্ত্রিত। এরপর রয়েছে ডেয়ারি প্রোডাক্টস, অর্থাৎ দুগ্ধজাত দ্রব্য। এরপর রয়েছে ট্যাকল, ট্যাকল মানে হচ্ছে সম্মুখীন হওয়া। এরপর হচ্ছে কিপ অফ, কিপ অফ মানে হচ্ছে আমরা বলতে পারি হচ্ছে এড়িয়ে চলা বা সরে যাওয়া। এরপর হচ্ছে রিচার্জেবল, রিচার্জেবল মানে হচ্ছে পুনরায় শক্তি ফিরে পাওয়া যায় এরকম কোনো জিনিস বা পুনরায় শক্তি ফিরে পাওয়ার যোগ্য, এরকম বোঝাচ্ছে। যেমন আমরা আমাদের অনেকের ঘরে রিচার্জেবল ফ্যান আছে, তাই না, লাইট আছে। তো আমাদের মূল টাস্কটা শুরু হচ্ছে পার্ট এ থেকে এবং সেখানকার ইনস্ট্রাকশনে বলছে Samina and Arif now read about the things they can do to help stop global warming. Samina এবং আরিফ নাও রিড, এখন পড়ছে, অ্যাবাউট the things, সেসব বিষয় সম্পর্কে, they can do, যা তারা করতে পারে, to help stop global warming. Global warming মানে হচ্ছে বৈশ্বিক উষ্ণতা, অর্থাৎ বৈশ্বিক উষ্ণতা রোধের জন্য বা থামানোর ক্ষেত্রে সাহায্য করার জন্য তারা যা যা করতে পারে এ ব্যাপারে সামিনা এবং আরিফ পড়ছে বা পড়ে। রিড the passage, প্যাসেজটা পড়ো, to know about what we can do, আমরা কি করতে পারি তা জানার জন্য। অর্থাৎ সামিনা এবং আরিফ দুজনে এই যে বৈশ্বিক উষ্ণতা রোধের জন্য কি কি সাহায্য করা যায় সেসব ব্যাপারে তারা পড়লো। এখন আমাদেরকে বলছে যে আমরাও যাতে করে এই প্যাসেজটা পড়ি, যাতে করে আমরাও জানতে পারি এই ব্যাপারে আমরা কি কি করতে পারি। তো চলো প্যাসেজটা পড়ে আসি। It is easy to understand now, এখন এটা অনুধাবন করা সহজ বা এটা সহজে বোধগম্য হয়, দ্যাট মানে যে, the global warming and climate change are caused by humans on earth. Global warming মানে হচ্ছে বৈশ্বিক উষ্ণতা, Climate change মানে হচ্ছে জলবায়ু পরিবর্তন। অর্থাৎ এই যে পৃথিবীতে বৈশ্বিক উষ্ণতা এবং জলবায়ু পরিবর্তন হচ্ছে, এটার জন্য দায়ী হচ্ছে মানুষ। তো আমরা যদি একসাথে বলি তাহলে এরকম হয় যে এটা এখন সহজে অনুধাবন করা যায় যে বৈশ্বিক উষ্ণতা এবং জলবায়ু পরিবর্তনের জন্য মূলত মানুষরাই দায়ী বা এটা মানুষের দ্বারাই সৃষ্টি হচ্ছে, এভাবেও আমরা বলতে পারি। If we make least use of energy, least মানে হচ্ছে কম, অর্থাৎ আমরা যদি শক্তির ব্যবহার কম করি, the earth will be least polluted. Pollute মানে হচ্ছে দূষিত হওয়া, অর্থাৎ পৃথিবীও কম দূষিত হবে। তো আমি এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা যখন কোনো একটা জিনিসকে ইংরেজি থেকে বাংলা করি তখন কিন্তু অর্থটা আমরা অনেকভাবে চাইলে বলতে পারি। তো তোমাদের যার যেভাবে সুবিধা হয় সে সেভাবেই বলবা, মানে একেবারে ওয়ার্ড বাই ওয়ার্ড বলতে হবে এরকম কিন্তু কোনো কথা নেই। আর একটা জিনিসের আমরা ইংলিশে যেমন অনেকগুলো সিনোনিম বা সমার্থক শব্দ ব্যবহার করি, তেমনি বাংলায়ও আমরা ব্যবহার করতে পারি। ওকে, তারপর বলছে দেখো the golden rule is, হ্যাঁ একটা মূলনীতি। আমরা গোল্ডেন রুল মানে সোনালি নিয়ম না বলে আমরা বলতে পারি হচ্ছে মূলনীতি, অথবা এভাবেও বলতে পারো যে সবচেয়ে ভালো, হ্যাঁ সবচেয়ে ভালো নিয়মটা হচ্ছে avoid machines as much as possible. মেশিনের বাংলা অর্থ হচ্ছে যন্ত্র, অর্থাৎ যন্ত্র যতটুকু সম্ভব কম ব্যবহার করো। If your family has a car, যদি তোমার পরিবারের একটা গাড়ি থাকে, use it less, এটাকে কম ব্যবহার করো, and walk to the shops, এবং দোকানে হেঁটে যাও। Walking and running are much more fun, এই যে হাঁটা এবং দৌড়ানো হচ্ছে অনেক বেশি আনন্দের, than sitting in a car, একটা গাড়িতে বসে থাকার চেয়েও। অর্থাৎ দৌড়ানো বা হাঁটা এটা হচ্ছে গাড়িতে বসে থাকার চেয়েও অনেক বেশি মজার। You may use bicycles too. বাইসাইকেলের বাংলা তোমরা দ্বিচক্রযান, যদিও আমরা বইয়ের ভাষায় বলি, কিন্তু আসলে বেসিক্যালি আমরা এটাকে সাইকেলই বলি, তাই না? তো তুমি এরকম বলতে পারো যে তুমি দ্বিচক্রযানও ব্যবহার করতে পারো অথবা তুমি সাইকেলও ব্যবহার করতে পারো। You can save energy, তুমি শক্তি সঞ্চয় করতে পারো, বাই চেঞ্জিং your lifestyle, তোমার জীবনধারার পরিবর্তন করে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, you can often avoid the air conditioning in summer, অর্থাৎ গ্রীষ্মকালে তুমি কি করতে পারো, প্রায় এই যে তাপ শীতাতপ নিয়ন্ত্রণের যে ব্যাপারটা, এটা তুমি চাইলে বন্ধ করতে পারো, বা শীতাতপ নিয়ন্ত্রিত যে যন্ত্রটা এটা বন্ধ রাখতে পারো। And use hand fans instead, instead মানে হচ্ছে পরিবর্তে, এবং তার পরিবর্তে তুমি হাত পাখা ব্যবহার করতে পারো। হ্যান্ড ফ্যান মানে হচ্ছে হাত পাখা। You can also use solar energy, তুমি কি করতে পারো, তুমি হচ্ছে সৌরশক্তিও ব্যবহার করতে পারো। হ্যাঁ, এই যে সোলার এনার্জি এর বাংলা অর্থ হচ্ছে সৌর শক্তি। It is free, এটা বিনামূল্যে পাওয়া যায়, অ্যান্ড মোর এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, এবং অনেক বেশি পরিবেশ বান্ধব। You can use energy saving bulbs in your rooms. তুমি তোমার কক্ষে বা তোমার রুমে বিদ্যুৎ সাশ্রয়ী বাতি ব্যবহার করতে পারো। If you make a garden, যদি তুমি একটা বাগান করো, you can grow much of your own food. Own মানে হচ্ছে নিজের, তুমি তোমার নিজের খাবার নিজেই কি করতে পারো, উৎপাদন করতে পারো। Do you know, তুমি কি জানো, if you eat fewer meat and dairy products, তুমি যদি কম মাংস এবং দুগ্ধজাত পণ্য খাও, you can reduce greenhouse gas output. তুমি কি করতে পারো, তাহলে তুমি গ্রিন হাউস গ্যাসের যে ব্যবহারটা সেটাও কমাতে পারো। রিডিউস মানে হচ্ছে কমানো। You can also save the environment, তুমি পরিবেশকে আরও বাঁচাতে পারো, বাই রিডিউসিং অর্থাৎ কমিয়ে, রিইউজিং পুনরায় ব্যবহার করে, রিসাইকেলিং অর্থাৎ প্রক্রিয়াজাত করে, বা এটাকে আমরা বলি পুনঃপরিবর্তন, এটাও বলি অথবা প্রক্রিয়াজাতও বলতে পারি। হ্যাঁ, the things you use অর্থাৎ যেসব জিনিস তুমি ব্যবহার করো, অর্থাৎ পুরো লাইনটা যদি একসাথে বলো এরকম হয় যে যে জিনিসগুলো তুমি ব্যবহার করো তার ব্যবহার কমিয়ে অথবা পুনরায় ব্যবহার করে বা ব্যবহৃত জিনিসগুলোকে অন্য কোনো সামগ্রীতে পরিণত করে তুমি পরিবেশকে রক্ষা করতে পারো। রিসাইকেলিং শব্দটার সাথে আমরা অনেক বেশি পরিচিত বর্তমানে। এটার মানে হচ্ছে তোমার একটা জিনিসকে তুমি প্রক্রিয়াজাত করে অন্য একটা জিনিসে রূপান্তরিত করছো। হ্যাঁ, এটাকে বলি আমরা রিসাইকেলিং। তো এটাকে প্রক্রিয়াজাতও বলতে পারি আমরা অনেক সময়। এরপর দেখো, the most important idea is, হ্যাঁ, সবচেয়ে ভালো একটা বুদ্ধি, সবচেয়ে ভালো বুদ্ধি বলতে পারি আমরা, হ্যাঁ, বা এরকমও বলতে পারি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বা সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে if you don't buy so many things in the first place, তুমি যদি প্রথমেই অনেক বেশি পরিমাণ জিনিস না কিনো, you don't need to reuse or recycle them, তোমার এগুলাকে পুনরায় ব্যবহার করা অথবা পুনঃপরিবর্তন করার কোনো প্রয়োজন হবে না। তার মানে আমাদের কেনাকাটাটা অপ্রয়োজনে বন্ধ করতে হবে, মানে অপ্রয়োজনীয় জিনিস কেনাকাটা করা যাবে না, যেটা পরিবেশের জন্য ক্ষতি এবং নিজের জন্য ক্ষতি। You can also save energy, তুমি শক্তি সঞ্চয় করতে পারো, বাই টার্নিং থিংস অফ, জিনিসগুলোকে বন্ধ রেখে, হ্যাঁ, টার্নিং অফ মানে হচ্ছে বন্ধ রাখা, when you don't use them, যখন তুমি এগুলা ব্যবহার করো না, অর্থাৎ যখন তুমি জিনিসগুলো ব্যবহার করো না তখন সেগুলো বন্ধ রেখেও তুমি শক্তি সঞ্চয় করতে পারো।
People often leave lights, heating, air conditioning, computers, T Vs and gas burners on when they do not use them. People মানে হচ্ছে লোকজন, অফেন মানে হচ্ছে প্রায়, অর্থাৎ মানুষরা বা লোকজনেরা প্রায় এই যে বাতি, তারপরে হচ্ছে তাপযন্ত্র, এরপর হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রক যন্ত্র, কম্পিউটার, টিভি, গ্যাসের চুলা। হ্যাঁ, আমরা বার্নার মানে গ্যাস বার্নার মানে আমরা গ্যাসের চুলা বলবো। হ্যাঁ, গ্যাসের চুলা চালু করে রাখে যখন তারা এগুলো ব্যবহার করে না। হ্যাঁ, এটা আসলে খুবই খারাপ একটা প্র্যাকটিস, আমাদের অনেকের মধ্যে এই জিনিসটা আছে। তো আমরা ছোটরা এই ব্যাপারগুলোতে যদি সচেতন থাকি তাহলে আমাদের আগামীর ভবিষ্যৎ সুন্দর হবে, ঠিক আছে? তা আমরা এইভাবে বলতে পারি যে মানুষরা প্রায় লাইট, তাপযন্ত্র, শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্র, কম্পিউটার, টেলিভিশন, গ্যাসের চুলা ইত্যাদি যখন ব্যবহার করে না তখনও চালু রাখে। Turning them off saves money too. Save মানে হচ্ছে বাঁচায়, অর্থাৎ এগুলো বন্ধ রাখলে অর্থনৈতিকভাবেও সঞ্চয় হয় বা তোমার হচ্ছে টাকাটা বাঁচে। So you can tackle climate change. হ্যাঁ, ট্যাকল মানে মোকাবেলা করা, অথবা আমরা এখানে নিয়ন্ত্রণ করাও বলতে পারি। তো তাই বা সুতরাংও বলতে পারি, সো এর অর্থ কাজেই বলতে পারো, সুতরাং বলতে পারো, তাই বলতে পারো, অনেকভাবে আমরা বলতে পারি। অর্থাৎ এইভাবে বা সুতরাং তোমরা কি করতে পারো, জল জলবায়ু পরিবর্তন মোকাবেলা করতে পারো। অ্যান্ড লিভ কমফোর্টেবলি, লিভ মানে হচ্ছে জীবনযাপন করা বা বাঁচা, হ্যাঁ, আর কমফোর্টেবলি মানে হচ্ছে স্বাচ্ছন্দ্যের সহিত, আরামের সহিত, এবং তুমি কি করতে পারো, আরামের সহিত বাঁচতে পারো। There is plenty you can do. Plenty মানে হচ্ছে অনেক বা প্রচুর, অনেক কিছু আছে যা তোমার করার মতো বা তুমি করতে পারো এরকম অনেক কিছু আছে। If we all work sensibly, হ্যাঁ, সেন্সিবলি মানে হচ্ছে বুদ্ধি খাটিয়ে বা বিচক্ষণতার সহিত, অর্থাৎ আমরা যদি বিচক্ষণতার সহিত কাজ করি সবাই, we can save our lovely planet, আমরা আমাদের এই সুন্দর গ্রহটাকে বাঁচাতে পারবো। আমরা যদি সবাই বিচক্ষণতার সহিত কাজ করি তাহলে আমরা আমাদের এই সুন্দর পৃথিবীটাকে বাঁচাতে পারবো। তো আমাদের আগামীর ভবিষ্যতের জন্য এই কাজটা খুব খুব জরুরি। আমরা অপ্রয়োজনীয় শক্তির ব্যবহার করব না বা শক্তির অপচয় যাতে করে কম হয় সে ব্যাপারগুলোতে আমরা খেয়াল রাখবো। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে এই শক্তি সঞ্চয়ের ব্যাপারে তোমরা তোমরা তোমাদের নিজ নিজ জায়গা থেকে কে কোন পদক্ষেপ গ্রহণ করো সে ব্যাপারটা অবশ্যই কমেন্টে জানাবা। তাহলে তোমার যা ব্যাপারটা আরেকজন জেনে তোমার বয়সী আরেকজন কিন্তু উৎসাহিত হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ, এবং সেখানে আমি পার্ট বি থেকে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা প্রত্যেকে ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো আর Learning with A A Priya সাথেই থাকো। আল্লাহ হাফেজ।